শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুসন্তান লন্ডনে বসে যখন বললেন যে বাংলাদেশে ফেরত আসার সিদ্ধান্ত আমার একার না, আমি জানি না যিনি নিজের দেশে আসার সিদ্ধান্ত একা গ্রহণ করতে পারে না, তার ঠিক 12-13 দিনের মাথায় যেদিন শহীদ ওসমান হাদিকে গুলি করা হলো সেদিন সন্ধ্যায় কারা তাকে সিদ্ধান্ত দিয়ে দিল যে এবার নিজের পায়ে দাঁড়াতে হবে, এবার আপনি বাংলাদেশে ফেরত যান। কোথায় কোন নতুন চুক্তি করে তারেক রহমান দেশে আসছেন? হিন্দুস্তানকে মুচলেকা দিয়ে যারা নতুন করে রাজনীতি করতে চাইছে তাদেরকে রুখে দিন। হেডলাইন করা হয় যে খালেদা পুত্র সম্বল নাকি এই মুহূর্তে হিন্দুস্তান।
উনি গেছেন কিন্তু একটা দুর্যোগ সময়, আমি আর দেশে ফিরিব না, একদম চুক্তি। বলা হচ্ছে সেই চুক্তির সাথে ভারত ছিল। আবার দেশে ফিরতেছেন কি আরেক চুক্তি। কি চুক্তি? আমি দেশের ভিতরে ভারত বিরোধী কোনো বক্তব্য করতে দেব না।
দিল্লির যে তারেক রহমানকে একসময় ভারত তাদের মোস্ট ওয়ান্টেড তালিকায় শত্রু ভাবত, আজ সেই তারেক রহমানের দেশে ফেরা নিয়ে মনে মনে তারা স্বস্তির নিঃশ্বাস ফেলছে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। দেশ ও দেশের বাইরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। সাম্প্রতিক সময়ে প্রিয় দর্শক, একটা বিষয় নিয়ে নানা আলোচনা সমালোচনা চলছে রাজনৈতিক অঙ্গনে। সেই আলোচনা সমালোচনাটি হচ্ছে ভারতের সঙ্গে চুক্তি করে নাকি দেশে ফিরেছে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান। আসলে কি তাই? প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, মানুষ বলছে ভারতের সঙ্গে গোপন চুক্তির ভিত্তিতে দেশে ফিরেছেন তারেক রহমান। ভারতের সঙ্গে চুক্তিবদ্ধ না হলে, ভারতের সঙ্গে চুক্তি না করলে দেশে ফিরতে পারতেন না তারেক রহমান, এমনও গুঞ্জন শোনা যাচ্ছে। আসলে কি তাই? সত্যটা আমরা জানব কয়েকজন বিশ্লেষকের মুখ থেকে, তারা কেন মনে করছে ভারতের সঙ্গে তারেক রহমান গোপন চুক্তির ভিত্তিতে দেশে ফিরেছেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যেখানে ফ্যাসিবাদ বিরোধী কিংবা আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই চলছে, যেখানে শরীফ ওসমান হাদির মতো মানুষকে আমরা হারালাম এই বা আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার জন্য, সেইখানে যদি ভারতের সঙ্গে চুক্তিবদ্ধ করে তারেক রহমান দেশে ফিরে আসে তাহলে সেটি খুবই দুঃখজনক ব্যাপার। প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি কেন মনে করা হচ্ছে তারেক রহমান ভারতের সঙ্গে গোপন চুক্তি করেছে এবং সেই চুক্তিটি কি হতে পারে, আমরা সেটা কয়েকজনের বিশ্লেষণ থেকে জানার চেষ্টা করব, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গেই থাকবেন আপনারা পুরো ভিডিওটি জুড়ে।
কিভাবে আসতেছেন? উনি গেছেন কিন্তু একটা দুর্যোগ সময়, আমি আর দেশে ফিরিব না, একদম চুক্তি। বলা হচ্ছে সেই চুক্তির সাথে ভারত ছিল, বলা হচ্ছে এটা কিন্তু। আবার দেশে ফিরতেছেন কি আরেক চুক্তি, এইরকম বলা হচ্ছে কিন্তু। কি চুক্তি? আমি দেশের ভিতরে ভারত বিরোধী কোনো বক্তব্য করতে দেব না।
আমি ভারতের দক্ষিণ পূর্বে উত্তর পূর্বাঞ্চল থেকে উত্তর নর্থ ইস্ট থেকে কোনো বিচ্ছিন্ন স্থান দেব না। আলতাফ হোসেন চৌধুরী স্বরাষ্ট্রমন্ত্রী ছিল বিএনপি, বাবর ছিল তার সাথে প্রতিমন্ত্রী। উনি একটা সাক্ষাৎকারে বলতেছে, সাক্ষাৎকারে একটা বক্তৃতা বলতেছে বিএনপির ভিতর রস। এই প্রথম দেখলাম বিএনপি র কে বলতেছে? আলতাফ চৌধুরী প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী। উনি ভুল বলতেছে? স্বরাষ্ট্রমন্ত্রী তো অনেক কিছু জানে। যে বলা হয় শপথ নেয় কেন? শপথ এই জন্য নেয়, যা কিছু জানবেন পরে প্রকাশ করেন না রাষ্ট্রের বিরুদ্ধে। উনি তো একটা প্রকাশ করলো আছে, উনি বলছে আছে, আমি বলছি দূরে যাবেন না তো। উনি নমিনেশন পাইছে না? পাইছে, মঞ্জুর হবে তো। কেন হবে? দল তাকে দরকার। এখন আপনারা যাদেরকে বলতেছেন এনসিপি বা দল, যে সালাউদ্দিন কি শিলংয়ে সালাউদ্দিন বলতেছেন, উনি এত বছর ছিল ভারতে ছিল, উনি রর এজেন্ট দিচ্ছেন বলতেছেন, তো উনি তো আছে। এখন সরকার যে বিএনপি চলতেছে, মূল চালিকা তো সালাউদ্দিন, ওনার নেগোসিয়েশন সবকিছু হইতেছে। উনি লন্ডন গেলে তার যে কথা বললেন, বিচার ঘুরে গেল, উনি কি কথা বললেন, উনি কার পক্ষে কথা বললেন? যেমন বলা হচ্ছে আনন্দবাজার আইসে যে তার যে থার্ড শর্তটা কি, ডিফেন্সে যাই কিছু করবেন আমাকে জিজ্ঞাসা করতে হবে। মানে সোজা কথা, এটা হয়। সে তো দেখেন কোথায় হাত দিয়েছে, সে তারেক জিয়া দেশে আসতে পারতেছেন এই কথা সেই বলছে, কিন্তু আর শর্তগুলি বলতেছে দেশে আসতে পারতেছেন এই কারণে আসতে পারতেছেন। যদি তার অর্ধেক সত্য হয় বা তিন ভাগের এক ভাগ সত্য হয়, ভয়ঙ্কর চিত্র তো। কারণ আপনি তো ধরেন সে তো শর্ত দিয়ে দিচ্ছে আপনাকে, মানে পরের ব্যাপার যে আপনি এই কাজগুলো করতে পারবেন, অর্থাৎ শুরুতে বলে দিছে আমার নিরাপত্তার জন্য এই কাজগুলো হুমকি স্বরূপ, আমি চাই না আপনি জড়ান। এখন তিনি রাষ্ট্র চালাবেন, তিনি ভালো বোঝেন ওই চেয়ারে বসে কি করতে হবে, তিনি ভালো জানেন অতীতে সরকার কেন পতন হলো, কেন হাসিনা সরে গেল, তিনি জানেন তার ফাদারকে কেন মারা হয়েছে, এগুলি তো জানেন। তিনি জানেন যে তার আম্মার সময় কি হয়েছিল। এখন যদি নিরপেক্ষ আলোচনা করেন যে খালেদা জিয়ার শাসন আমল ভারত সম্পর্ক, উন্নতিটা অবনতিটা কোথায়, বা যেটা আছে কিছু, আমি কিছুই বললাম না, আমি তো ওদিকে যাচ্ছি না। আমি যাচ্ছি না এই জন্য যে বেগম খালেদা জিয়া সম্মানিত মহিলা, সবাই তাকে সম্মান করে, আমি তাকে সম্মান করি, এবং ইনি একমাত্র নেত্রী যাকে সবাই সম্মান করতেছে। কিন্তু শাসন আমল যে আলোচনা করতে যান, সেটা তো নিরপেক্ষ অন্য আলোচনা চলে আসবে, সেটা সাকসেস ব্যর্থতা চলে আসবে। আপনাকে বুঝতে হবে পরপর চারবার সে ব্যর্থ হয়েছিল, চারবার সে দুর্নীতি দৃষ্টি কেন গেছিল, ওদিকে যাওয়ার দরকার নেই তো কাউকে। কিন্তু শুনেন, যখন কাউকে ইজ্জত দিবেন ওটুকুই দেন যেটুকু প্রাপ্য, বেশি দিতে গেলে কিন্তু এটা বুমেরাং হয়ে যায়। বিএনপি যদি মনে করে ভূ রাজনীতি করে তাকে দরকার আমার, উনি দরকার। আর আমি বলে দিলাম উনি ভারতের র, আমি কে, আমার কি গুরুত্ব আছে কথা বলার? আমি পলিসি মেকিং আসি নাই বলেই শেষ। কিন্তু দেখেন সালাউদ্দিন রোলটা বুঝতে চেষ্টা করেন, বিএনপির ক্ষমতা গেলে তুমি গুরুত্বপূর্ণ পদ পাবে।
যদি ভারত থেকে থাকে, উনি যদি এই মুহূর্তে তারেক জিয়া নিয়ে আসতে পারে, যে তারেক জিয়া বলতেছে দেশে যেতে অবারিত, আমার সিদ্ধান্ত একার হাতে না। এখন দেখা যাচ্ছে তিনি দেশে আসতেছেন, এই যে আজকে রওনা দিবেন, কালকে 11টার সময় বসবেন। এই আশাটা কৃতিত্ব কার? উনি তো বলতে পারবো না, এই কৃতিত্ব সালাদের। গানম্যান কাকে দেওয়া হয়েছে? এনসিপির কিছু নেতা, জামাত ইসলামের নেতা, নুরুকে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে তাদেরকে জামাতের নেতা যে নির্বাচন চরম ফাইট হবে জামাতের সাথে বিএনপির, চরম ফাইট হবে। যদি একক কোন সরকার না গঠিত হয়, দল না হয়, তাহলে কোয়ালিশন হবে, সে অপোজিশন তো হবেই। সে চিন্তা তো ক্ষমতায় যাবে, আপনি ক্ষমতায় গেল না, সে তো অপোজিশন হবে। তো অপোজিশন নেতার কি সিকিউরিটি দরকার নেই? একটা গানম্যান লাগে, জামাতের গানম্যান নাই। এখন প্রশ্ন হলো তারেক জিয়াকে কেন এতটা করা হচ্ছে? এখানে হাতে এই খেলাটা যদি বুঝতে পারেন, আমরা বুঝতে পারি, খেলা শেষ। কিন্তু তারেক জিয়া বাংলাদেশে আসতেছেন ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসাবে। কে মনে করতেছে? সরকার। কে মনে করতেছে? ভারত। কে মনে করতেছে? আমেরিকা। খেলা তো সেখানে। যেহেতু তারা মনে করতেছে তার সিকিউরিটি প্রয়োজন, তাকে বাঁচায় রাখতে হবে। কেন বাঁচায় রাখতে হবে? ভূ রাজনীতির কারণ আছে। কারণগুলি কি? কিছু কারণ কিন্তু আনন্দবাজার পত্রিকা প্রকাশ করছে। এই পত্রিকাটা কার? এই পত্রিকাটা কিন্তু রড অনেকটা প্রভাব বিস্তার করে এখানে। উনি গেছেন কিন্তু একটা দুর্যোগ সময়, আমি আর দেশে ফিরিব না, একদম চুক্তি বলা হচ্ছে, সেই চুক্তির সাথে ভারত ছিল বলা হচ্ছে এটা কিন্তু। আবার দেশে ফিরতেছেন কি আরেক চুক্তি, এইরকম বলা হচ্ছে কিন্তু। কি চুক্তি? আমি দেশের ভিতরে ভারত বিরোধী কোনো বক্তব্য করতে দেব না, আমি ভারতের দক্ষিণ পূর্বে উত্তর পূর্বাঞ্চল থেকে উত্তর নর্থ ইস্ট থেকে কোনো বিচ্ছিন্ন স্থান দেব না, আমি জামাত ইসলামকে
তাহলে আপনি কি এই যে আনন্দবাজার পত্রিকার এই যে খালেদা পুত্রের সম্বল নয়াদিল্লির বন্ধুত্ব, তাহলে আপনি যেটা বলেন আনন্দবাজার বলতেছেন, এটা কি সঠিক মনে করেন?
না, আমি বলি আপনাকে, এটা আনন্দবাজার না, এটা ভারতের রড খেলা। এটা আনন্দবাজার লেখা হইতে পারে, গভীরে যান না কেন এটা নিয়ে
bnp তো বলতেছে এগুলো ভুয়া news.
বলি। bnp কি বলবে? সত্যটা বলবে তো থাকে কি? এটা কি বলে? আমি বলছি এনডিটিভি বলছে, এনডিটিভি কি বলছে দেখেন, ভারতের বড় বড় পত্রিকা তো বলছে তোকে। আমার কথা হলো যে সে আসতেছে, সে গেছেন কিভাবে? একটা বিধ্বস্ত অবস্থায় সে চলে গেছে, মাছেরা চলে গেলেন স্ত্রীর সামনে। এখন কিভাবে আসতেছেন? যিনি বলছেন আমার বাধা আছে, অনেকগুলো জায়গা মিনিমাইজ করে ফেলাচ্ছে, মিনিমাইজ হয়ে গেল। কিভাবে আসতেছেন? This is call রাজনীতি। যেহেতু ভারতের খেলাটা কি, এই মুহূর্তে দেশে বিরোধ শক্তি রেখে bnp, তাহলে bnp কে এখন আমি, আওয়ামী লীগ তো আমার কাছে আছে, ও তো আমার কুলে রয়ে গেছে, আমার পকেটে কুলে না, পকেটে আছে তো। এখন bnp কে যদি আমি সংসদে আনতে পারি, তাহলে দুইটা দলই কিন্তু আমার হয়ে গেল। আর bnp আসলে কিন্তু আবার বলা হয়েছে একসময় কিন্তু আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে।
অর্থাৎ সে চেষ্টা করবে bnp আওয়ামী লীগকে এই সোর্সে bnp ঘাত করা এবং bnp র ভিতরে ভারতের সাথে সম্পর্ক রক্ষা করো আওয়ামী লীগ, তাই দুইটা দল হয়ে গেল, কিন্তু বাকি থাকে জামাত। জামাতকে কিন্তু এই মুহূর্তে সে কাছে আনতে দেয়নি অন্য কারণে, কিন্তু এখন আসে। আপনি কি মনে করতেছেন আমেরিকা ভারত ইতিবাচক মত ছাড়া এত বড় সম্বর্ধনা প্রোটোকল এমনি হয়েছে? ইউনূস সাহেব পারবে দিতে? ইউনূস সাহেব কি এতটাই স্বাধীন? রাষ্ট্র ছাড়া সরকার চালাচ্ছে, রাষ্ট্র কি এর পিছনে আছে না কিছু ইতিহাস আছে না? সব ইতিহাসটা এক হয়ে গেছে এখন। যেহেতু bnp র উপরে, বিশেষ করে তারেক জিয়ার উপরে সে নিষেধাজ্ঞা নাই, এখন সে নেক্সট প্রাইম মিনিস্টার হবে এই ভাবনা ঢুকে গেছে, হলে তার সাথে আমার সমঝোতাটা কি হবে? Not Awami League, Awami League তো নাই, আমি তো জামাতের সাথে আনবো না, ওটা আমেরিকাও চাবে না, ভারতও চাবে না, এমনকি চীনও চাবে না, যত দেখা করে অফিসে যায় মতাদর্শের ব্যাপার আছে তো, এটা রাশিয়াও চাবে না, ইউরোপিয়ান ইউনিয়নও চাবে না। এখন বিভিন্ন কারণে ভূ রাজনীতি কিন্তু একটি শক্তি আমার সামনে কি আছে? bnp. এটা বলতে পারেন আপনার ইচ্ছার অনিচ্ছা, যেটা বলি না, সম্ভব অসম্ভাবনা সম্ভাবনা যে বলি আমরা, পসিবিলিটি অফ ইম্পসিবিলিটি যেটা হয়। এখন তাকে আনতে হতো, আনতে হলে সিভিল গভর্নমেন্ট দরকার। আবার এই সিভিল গভর্নমেন্টটা কি আসবে? এই bnp একমাত্র ভরসা, কারণ জনগণের ভিত্তি আছে, সমর্থন আছে, এর সাথে সম্পর্ক হলে আমার ইমেজ অনেকটা বেড়ে যাবে। কাজে ভারতের স্বার্থ, bnp র স্বার্থ, আমেরিকার স্বার্থ এক হয়ে গেছে, জাপানের স্বার্থ এক হয়ে গেছে, ইউরোপিয়ান ইউনিয়ন যখন এক হয়ে গেছে, এখন আপনি যত চিৎকার করেন না, উনি এনএস, উনি কি বলেন, সিকিউরিটি পাইছেন, আমাদের যেটা আমাদের নিরাপত্তা, এখানে একটা বিজ্ঞপ্তি দিচ্ছে একটা, ওনার মূল সিকিউরিটি থাকবেন কে? ওই যে brigadier general একজন করছে আমিনুল ইসলাম, স্কোয়াড থাকবে তারা, বা সরকার শুধু সহযোগিতা করবে, নিরাপত্তা কিন্তু দায়িত্ব নিয়ে নিয়েছে কিন্তু তার নিজস্ব বাহিনী, সহযোগিতা কে করবে? রাষ্ট্র। প্রেস সেক্রেটারি বলে দিচ্ছে, তার দায়িত্ব নেবে না কিন্তু তারা, এবং তারা সুযোগ দিচ্ছে তো, আপনাকে আমি সহযোগিতা দিলাম, নিরাপত্তা দিলাম, ফোর্স দিলাম, ঠিক আছে থাকেন আপনি। এরপরে যদি কিছু অঘটন ঘটে বা আল্লাহ মাহবুব, আমি দায়ী হব না তো, আমি সব দিচ্ছি আপনাকে। কিন্তু পৃথিবীর ইতিহাসে দক্ষিণ এশিয়াটা হয়নি কিন্তু, একেবারে সরাসরি প্রধানমন্ত্রীর পদ, অর্থাৎ তারেক জিয়া যখন দেশে ল্যান্ড করবে, ধরে নেন প্রাইম মিনিস্টার বাংলাদেশ, আপনার সরকার নেই, ওনার একটা ফোন যেখানে মন্ত্রীর কাছে কাঁপতে থাকবে, ওই পুলিশের আইজিগণ, গোয়েন্দা বাহিনীগণ, তারাই যে কথা বলবে, আসেনি কিছু, অর্থাৎ next prime minister doctor Yunus কিন্তু আজ মাত্র কয়দিন আর 45 ডেজ, এখন তার কথা কেউ শুনবে না তো, পুলিশ গণ, বাহিনী যেখানে যান, bnp যা বলে তাই হবে, কারণ রাষ্ট্র তাকে, সরকার তাকে সেই পর্যায়ে নিয়ে গেছে। ইউনূস সাহেব বুঝিয়ে দিচ্ছেন আমার দিন শেষ, ওই যে তার দিন শুরু। ক্ষমতা যাওয়া তো শপথের ব্যাপার, নির্বাচন হলে শপথের ব্যাপার কিন্তু হয়ে গেছে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুসন্তান লন্ডনে বসে যখন বললেন যে বাংলাদেশে ফেরত আসার সিদ্ধান্ত আমার একার না, আমি জানি না যিনি নিজের দেশে আসার সিদ্ধান্ত একা গ্রহণ করতে পারে না, তার ঠিক 12-13 দিনের মাথায় যেদিন শহীদ ওসমান হাদিকে গুলি করা হলো, সেদিন সন্ধ্যায় কারা তাকে সিদ্ধান্ত দিয়ে দিল যে এবার নিজের পায়ে দাঁড়াতে হবে, এবার আপনি বাংলাদেশে ফেরত যান। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান দেশে আসবে তাকে স্বাগত জানাই, বাংলাদেশের রাজনীতিতে নতুন করে তাকে সুস্বাগত জানাই। কিন্তু আমি আসলে জানতে চাই যে তারা কারা যারা তারেক রহমানের সিদ্ধান্ত গ্রহণ করে। কেন আনন্দবাজার পত্রিকার মধ্যে হেডলাইন করা হয় যে খালেদা পুত্র সম্বল নাকি এই মুহূর্তে হিন্দুস্তান? সেটা নিয়ে কেন bnp এখনো কোনো আনুষ্ঠানিক বিবৃতি দিচ্ছে না? কোথায় কোন নতুন চুক্তি করে তারেক রহমান দেশে আসছেন? কোন জঙ্গিবাদকে নতুন করে প্রচার প্রচারণার মাধ্যমে আগামী নির্বাচনকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে? এই উত্তরগুলা জনগণের জানার অধিকার আছে। ফ্যাসিবাদের পদধ্বনি এখন বলতে গেলে প্রথমে বলতে হবে যে ফ্যাসিবাদটা ছিল, যারা দিল্লি পালিয়ে গেছে সেই ফ্যাসিস্ট শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ যেভাবে নতুন করে আবার ফ্যাসিবাদের পদধ্বনি দিচ্ছে সেটা নিয়ে বলতে হবে। তারপরে আমাকে বলতে হবে নতুন করে যারা জালেম হচ্ছে এবং আওয়ামী লীগের পথ অনুসরণ করে দিল্লির সামনে মাথা নত করে নতুন করে ফ্যাসিবাদ সৃষ্টি করতে চাচ্ছে, সেই নতুন জালেমদেরকে নিয়ে বলতে হবে। তারপরে যদি সুযোগ পাই তাহলে বলতে হবে বাংলা এডিশনকে বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করা, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে হস্তক্ষেপ করা, সঠিক পথে যারা রয়েছে তাদেরকে বাধা দিতে যাওয়া, ফ্যাসিবাদের পদধ্বনি যারা দিচ্ছেন সেই অন্তর্বর্তী সরকারকে নিয়ে কথা বলতে হবে। এই তিনটা জায়গা নিয়ে যদি কথা বলতে হয়, আমি সেই অংশও বাদ দিতে পারবো না যে 5ই আগস্টের পর ক্যান্টনমেন্টে আওয়ামী দোসরদের রক্ষা করে যাদেরকে পরবর্তীতে দেশ থেকে সসম্মানে নিরাপদে প্রস্থান করার সুযোগ যেই সেনাবাহিনী দিয়েছে, সেই সেনাবাহিনীকে নিয়েও তো কথা বলতে হবে। এত কথা বলার সুযোগ তো আমি বোধহয় পাবো না। এই কারণে আমি খুব সংক্ষেপে চারটা জায়গার নাম আপনাদের সামনে উল্লেখ করে দিলাম। এখন আপনাদের এগুলো নিয়ে গভীরভাবে ভাবতে হবে। ভাবতে হবে কেন হঠাৎ করে 90% মুসলমানের দেশে মৌলবাদ শব্দটাকে আবার নতুন করে নিয়ে আসা হলো bnp র তরফ থেকে। আপনাদের নতুন করে চিন্তা করতে হবে, বিশ্লেষণ করতে হবে কেন দক্ষিণপন্থীদের উত্থানের কথা আবার নতুন করে নিয়ে আসা হলো, যেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই মৌলবাদকে সমর্থন করতেন, সেখানে এই নতুন bnp কেন হঠাৎ করে মৌলবাদ নিয়ে এত চিন্তিত হয়ে পড়ল?
কেন ভারতে দিল্লিতে এই মুহূর্তে আমার দেশের দূতাবাসগুলোর উপর হামলা করা হচ্ছে এবং তারা সেই হামলার মধ্যে হুমকি দিচ্ছে এবং বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের একজনকে হত্যা করার রেফারেন্সকে টেনে আনছে? আপনাদের বুঝতে হবে, হিন্দু সম্প্রদায়ের যাকে হত্যা করা হয়েছে সেই ঘটনাটাকে বিশ্লেষণ করতে হবে, রয়ের পরিকল্পনাটাকে বুঝতে হবে। আমাদের দেশের কালচারে, আমাদের দেশের সংস্কৃতিতে যখন আমরা কোনো ব্যক্তির উপর উত্তেজিত হই, আপনারা খেয়াল করে দেখবেন প্রথমে তাকে ঘেরাও করা হয়, এটা আমাদের কালচার। তারপর তাকে চড়থাপ্পড় মারা হয় বা প্রহার করা হয়, খুব বেশি হলে তার মাথার চুল কেটে দেওয়া হয়, মুখে কালি মাখায় দেওয়া হয়, গাছের সাথে বেঁধে রাখা হয়। এভাবে সরাসরি হত্যা করা হয় না। যখন খুব এক্সট্রিম পর্যায়ে যায়, জনগণ উত্তেজনায় যদি হত্যাও করে, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার কালচারটা বাংলাদেশের না, এটা হিন্দুস্তানের কালচার। হিন্দুস্তান যখন পরিকল্পনা করে যে একটা দেশকে, একটা রাষ্ট্রকে নতুন করে জঙ্গি তকমা দিতে হবে, নতুন করে রাষ্ট্রটাকে জঙ্গির জুজুবুড়ির ভয় দেখাতে হবে, বহির্বিশ্বের সামনে আবার তুলে ধরতে হবে যে ইসলামপন্থীরা একত্রিত হয়ে রাষ্ট্রকে জঙ্গি বানাচ্ছে, অতএব দেশটাকে শেখ হাসিনা না থাকলে নতুন জালিমদের হাতে তুলে দাও, দেশটাকে জঙ্গি হিসাবে পরিচয় করিয়ে দাও, তখন এই ধরনের নাটক সাজানো হয়। সেই নাটকগুলো মঞ্চস্থ করা হচ্ছে, সেই নাটকগুলোর ফাঁদে আমাদেরকে ফেলার চেষ্টা করা হচ্ছে। আমি জানি না, আমার কথা শুনলে অনেকেই রাগ করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুসন্তান লন্ডনে বসে যখন বললেন যে বাংলাদেশে ফেরত আসার সিদ্ধান্ত আমার একার না, আমি জানি না যিনি নিজের দেশে আসার সিদ্ধান্ত একা গ্রহণ করতে পারে না, তার ঠিক 12-13 দিনের মাথায় যেদিন শহীদ ওসমান হাদিকে গুলি করা হলো, সেদিন সন্ধ্যায় কারা তাকে সিদ্ধান্ত দিয়ে দিল যে এবার নিজের পায়ে দাঁড়াতে হবে, এবার আপনি বাংলাদেশে ফেরত যান। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান আগামীকাল দেশে আসবে, তাকে স্বাগত জানাই, বাংলাদেশের রাজনীতিতে নতুন করে তাকে সুস্বাগত জানাই। কিন্তু আমি আসলে জানতে চাই যে তারা কারা যারা তারেক রহমানের সিদ্ধান্ত গ্রহণ করে। কেন আনন্দবাজার পত্রিকার মধ্যে হেডলাইন করা হয় যে খালেদা পুত্র সম্বল নাকি এই মুহূর্তে হিন্দুস্তান? সেটা নিয়ে কেন bnp এখনো কোনো আনুষ্ঠানিক বিবৃতি দিচ্ছে না? কোথায় কোন নতুন চুক্তি করে তারেক রহমান দেশে আসছেন? কোন জঙ্গিবাদকে নতুন করে প্রচার প্রচারণার মাধ্যমে আগামী নির্বাচনকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে? এই উত্তরগুলা জনগণের জানার অধিকার আছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি কিছু প্রশ্ন আপনাদের সামনে রেখে গিয়েছি, কিছু নাম আপনাদের বলে গিয়েছি। আমি শুধু আপনাদেরকে এটাই বলতে চাই, শরীফ ওসমান হাদি আমার ভাই, যে রক্ত দিয়ে শহীদ হয়ে চলে গেছেন, তার আগে আবরার ফাহাদ, শহীদ হয়ে চলে গেছেন। যুগে যুগে সময়ে সময়ে এই বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, এই বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে যারা খেলাধুলা করেছে, সেই হিন্দুস্তান নতুন করে আবারও খেলতে চাইছে। এটাই সঠিক সময়। আমরা যদি একত্রিত হয়ে এই ষড়যন্ত্রকে রুখে দিতে না পারি, তাহলে নতুন বাংলাদেশে আবারও ওই দিল্লির তিলকওয়ালি মুখ্যমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা যেভাবে মাথা নত করতেন, সেজদা দিতেন দিল্লিমুখী হয়ে, আমাদের সার্বভৌমত্ব আবার সেই জায়গায় যেতে যাচ্ছে। তার আগে আল্লাহর ওয়াস্তে বাংলাদেশের জন্য সচেতন হন, জাতীয় নির্বাচনের আগে সচেতন হন। হিন্দুস্তানকে মুচলেকা দিয়ে যারা নতুন করে রাজনীতি করতে চাইছে তাদেরকে রুখে দিন, কারণ আমরা ওই নয়া বন্দোবস্ত ফ্যাসিবাদের পদধ্বনি আর নতুন করে শুনতে চাই না।
দিল্লির সাউথ ব্লকের বাতি এখন আর রাতে নেভে না। যে তারেক রহমানকে একসময় ভারত তাদের মোস্ট ওয়ান্টেড তালিকায় শত্রু ভাবত, আজ সেই তারেক রহমানের দেশে ফেরা নিয়ে দিল্লির নীতি নির্ধারকদের কপালে চিন্তার ভাঁজ পড়লেও মনে মনে তারা স্বস্তির নিঃশ্বাস ফেলছে। ভাগ্যের কি নির্মম পরিহাস, 2024-এর মহাবিপ্লব শুধু শেখ হাসিনাকে ক্ষমতা থেকেই সরায়নি, বরং ভারতের তথাকথিত দাদাগিরির কফিনে শেষ পেরেকটি ঠুকে দিয়েছে। আজ আমরা ব্যবচ্ছেদ করব ভারতীয় মিডিয়ার ভোল পাল্টানোর সেই নির্লজ্জ চিত্রনাট্য। দেখব কিভাবে ভারত তাদের দীর্ঘদিনের মহারানী খ্যাত হাসিনাকে ডাস্টবিনে ফেলে এখন বাঁচার তাগিদে তারেক রহমানের দিকে তাকিয়ে আছে। আজকের ভিডিওতে জানব কেন হঠাৎ করে ভারতের চোখে ভিলেন তারেক রহমান হিরো হয়ে উঠলেন। তাই পুরো বিশ্লেষণ জুড়ে সাথেই থাকুন। গত 15 বছর ধরে ভারত বাংলাদেশকে তাদের একটি অঙ্গরাজ্যের মতো ব্যবহার করতে চেয়েছিল। তাদের পররাষ্ট্র নীতি ছিল একদম সহজ, হাসিনা ক্ষমতায় থাকলে বাংলাদেশ আমাদের, আর bnp আসলে পাকিস্তান। এই অন্ধ এবং একপেশে নীতি চালাতে গিয়ে তারা বাংলাদেশের 17 কোটি মানুষের পালস বুঝতে চরমভাবে ব্যর্থ হয়েছে। তারা ভেবেছিল পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে সীমান্তে ফেলানি হত্যা সবকিছুই বাংলাদেশের মানুষ ভুলে যাবে, শুধু হাসিনাকে ক্ষমতায় রাখলেই চলবে। কিন্তু 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান ভারতের গালে এমন এক চড় বসিয়েছে যার শব্দ এখনও দিল্লির অলিতে গলিতে প্রতিধ্বনিত হচ্ছে। আজকের পরিস্থিতিটা ভারতের জন্য অনেকটা ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থার মতো। শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন, আর বাংলাদেশে তার দল আওয়ামী লীগ কার্যত বিলুপ্ত। এতদিন ভারত প্রচার চালাতো যে bnp একটি উগ্রবাদী দল, তারেক রহমান ভারত বিরোধী, কিন্তু এখন তারা যখন দেখছে বাংলাদেশে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব নেই এবং bnp একমাত্র সুসংগঠিত এবং বড় রাজনৈতিক শক্তি, তখন ভারতের সুর 180 ডিগ্রি ঘুরে গেছে। তারা এখন আবিষ্কার করছে তারেক রহমান আসলে অতটা খারাপ নন। এই যে ভারতের হঠাৎ বোধোদয়, এটা কি তাদের উদারতা নাকি অসহায়ত্ব?
উত্তরটা খুব সোজা, এটি ভারতের চরম অসহায়ত্ব এবং কূটনৈতিক পরাজয়। সম্প্রতি ভারতের প্রভাবশালী গণমাধ্যম ইন্ডিয়া টুডে প্রকাশিত একটি প্রতিবেদন ভারতের এই দ্বিমুখী চরিত্রের মুখোশ খুলে দিয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, তারেক রহমানের দেশে ফেরা ভারতের জন্য একটি ইতিবাচক সংবাদ বা গুড নিউজ। চিন্তা করতে পারেন, যেই মিডিয়া কদিন আগেও তারেক রহমানকে ডার্ক প্রিন্স বা অন্ধকারের রাজপুত্র বলে গালি দিত, তারাই আজ তাকে নিয়ে আশার বুলিয়া ওড়াচ্ছে। কেন এই পরিবর্তন? কারণ ভারত এখন জুজু বুড়ির ভয়ে কম্পমান। তাদের ভয়, বাংলাদেশে যদি bnp ক্ষমতায় না আসে তবে যে রাজনৈতিক শূন্যতা তৈরি হবে সেখানে জায়গা করে নেবে কট্টর ইসলামপন্থী দলগুলো। জামায়াত ইসলামী সহ ধর্মভিত্তিক দলগুলোর উত্থান দেখে ভারত এখন রীতিমতো আতঙ্কিত। প্রিয় দর্শক, ভারতের এই কূটনৈতিক ডিগবাজি এবং বাংলাদেশের রাজনীতির গোপন সব খবর জানতে আপনাদের চ্যানেল গল্প নিউজকে এখনই সাবস্ক্রাইব করুন। চলুন ভারতের এই ভোল পাল্টানোর আসল কারণটি গভীরে গিয়ে দেখি। ভারতের নীতি নির্ধারকরা এখন অঙ্ক কষে দেখছেন তাদের হাতে আর কোনো তাস অবশিষ্ট নেই। তারা এতদিন যাদের জঙ্গি বা মৌলবাদী বলে ট্যাগ দিত, আজ তাদের ভয়ে ভারত বিএনপির কাছে ধর্ণা দিচ্ছে। ইন্ডিয়া টুডে পরিষ্কারভাবে লিখেছে, বর্তমান অস্থিতিশীল পরিস্থিতিতে ভারত বিএনপিকে জামায়াত বা অন্যান্য ইসলামী দলের চেয়ে অনেক বেশি উদার ও গণতান্ত্রিক মনে করছে। অর্থাৎ ভারতের কাছে এখন bnp হলো মন্দের ভালো। তারা বুঝতে পেরেছে বাংলাদেশে যদি ভারতের স্বার্থের সিকি ভাগও রক্ষা করতে হয় তবে তারেক রহমানের সাথে সুসম্পর্ক রাখা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা খোলা নেই। এটাকে সোজা বাংলায় বলে ঠেলার নাম বাবাজি। তারেক রহমানের রাজনৈতিক দূরদর্শিতা এবং ধৈর্যের কাছে ভারত আসলে হেরে গেছে। দীর্ঘ 17 বছর তিনি নির্বাসনে থেকেও দলকে যেভাবে সুসংগঠিত রেখেছেন তা দেখে ভারতীয় গোয়েন্দারাও এখন তার নেতৃত্বের প্রশংসা করতে বাধ্য হচ্ছে। ভারত ভেবেছিল মামলা আর অপপ্রচার চালিয়ে তারেক রহমানকে বাংলাদেশের মানুষের মন থেকে মুছে ফেলা যাবে, কিন্তু বাস্তবে ঘটেছে উল্টোটা। তারেক রহমান যত বেশি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছেন, বাংলাদেশের মানুষ তাকে তত বেশি আপন করে নিয়েছে। আজ যখন তিনি বীরের বেশে দেশে ফিরেছেন এবং ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনে তার দলের জয়ের সম্ভাবনা প্রায় নিশ্চিত, তখন ভারত বাধ্য হয়েই তার দিকে বন্ধুত্বের হাত বাড়াতে চাইছে। এখানে আরেকটি মজার বিষয় হলো, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র নীতি নিয়ে ভারতের চুলকানি। ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার পর পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হতে শুরু করেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে ডক্টর ইউনূসের হৃদ্যতা দেখে ভারতের গাত্রদাহ শুরু হয়েছে। শেখ হাসিনার আমলে বাংলাদেশ ছিল ভারতের অঘোষিত উপনিবেশ, যেখানে পাকিস্তানের নাম নেওয়া ছিল পাপ। কিন্তু এখন বাংলাদেশ তার নিজস্ব স্বকীয়তায় চলছে, সবার সাথে বন্ধুত্ব বজায় রাখছে। এটি ভারত কোনোভাবেই মেনে নিতে পারছে না। তারা ভয় পাচ্ছে বাংলাদেশ যদি পাকিস্তানের ঘনিষ্ঠ হয় এবং চীনের সাথেও সম্পর্ক গভীর করে, তবে এই অঞ্চলে ভারতের দাদাগিরি চিরতরে শেষ হয়ে যাবে। এই জায়গাটাতেই ভারত আবার বিএনপির শাসনামলের কথা স্মরণ করছে। বেগম খালেদা জিয়ার সময় বাংলাদেশ ভারতের সাথে মর্যাদাপূর্ণ সম্পর্ক রেখেছিল, কিন্তু দেশের স্বার্থ বিসর্জন দেয়নি। ভারত এখন সেই পুরনো দিনের স্থিতিশীলতা খুঁজছে। তারা আশা করছে তারেক রহমান ক্ষমতায় এলে অন্তত বাংলাদেশকে একটি মধ্যপন্থী রাষ্ট্র হিসেবে রাখবেন এবং কট্টরপন্থীদের দমন করবেন।
অর্থাৎ নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতেই ভারত এখন তারেক রহমানের উপর বাজি ধরতে চাইছে। এটি তারেক রহমানের জন্য কোনো দয়া নয়, বরং এটি তার রাজনৈতিক বিজয়ের স্বীকৃতি। ভারত স্বীকার করতে বাধ্য হয়েছে যে বাংলাদেশে রাজনীতি করতে হলে বা সম্পর্ক রাখতে হলে জনগণের নেতাকে মেনেই তা করতে হবে, কোনো চাপিয়ে দেয়া পুতুল সরকারকে দিয়ে নয়। তবে বাংলাদেশের মানুষ এখন অনেক বেশি সচেতন। তারা দেখছে ভারত কিভাবে রং বদলায়। এতদিন যারা সীমান্তে পাখির মতো মানুষ মারত, যারা তিস্তার পানি আটকে রেখেছিল, যারা বাংলাদেশে গণতন্ত্র হত্যা করে হাসিনাকে টিকিয়ে রেখেছিল, তারা হঠাৎ করে বিএনপির বন্ধু হতে চাইছে। এই বন্ধুত্বের পেছনে যে স্বার্থের বিষ দাঁত লুকানো নেই তা কে বলতে পারে? তারেক রহমান নিশ্চয়ই ভারতের এই সুবিধাবাদী চরিত্র সম্পর্কে ওয়াকিবহাল। বাংলাদেশের জনগণ বিশ্বাস করে তারেক রহমান ভারতের এই তোষামোদিতে গলে যাবেন না। তিনি দেশের সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থকে সবার আগে স্থান দেবেন। ভারতীয় মিডিয়া যতই তারেক রহমানকে নিয়ে ইতিবাচক নিউজ করুক, আসল কথা হলো তারা বিপদে পড়েই এই সুর গাইছে। তাদের সেভেন সিস্টার্স বা উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর নিরাপত্তা এখন হুমকির মুখে। তারা জানে বাংলাদেশে যদি ভারত বিদ্বেষী মনোভাব চরম আকার ধারণ করে তবে ভারতের অখণ্ডতা রক্ষা করাই কঠিন হবে। তাই তারা চাইছে ক্ষমতায় এমন কেউ আসুক যিনি পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারেন। আর এই মুহূর্তে তারেক রহমান ছাড়া সেই সক্ষমতা আর কারণ নেই। অর্থাৎ ভারত নিজের ঘর বাঁচাতে এখন তারেক রহমানের দ্বারস্থ। পরিশেষে বলা যায় 2025 সালের এই নতুন বাংলাদেশে ভারত এখন আর চালকের আসনে নেই, তারা এখন পেছনের সিটের যাত্রী। স্টিয়ারিং এখন বাংলাদেশের জনগণের হাতে, আর সেই জনগণের ম্যান্ডেট নিয়ে এগিয়ে আসছেন তারেক রহমান।
ক্ষমতার জন্য ফকির মিসকিন বস্তির ছেলেমেয়েরা আজকে বড় বড় রাজনৈতিক দলের নেতা হয়েছে। আমাদের দেশের বুদ্ধিবেশ্যারা, গোলাম মিডিয়া এবং রাজনৈতিক দলগুলো দেশের সবচেয়ে ক্ষতিকর এলিমেন্টগুলোকে জাতির তরুণদের সামনে বন্ধু বেশে গত 54টা বছর পেশ করেছে। আমার এই সোনার বাংলার সুশীল বুদ্ধিবেশ্যারা গত 54 বছর এই জাতির সবচেয়ে ক্ষতিকর শত্রুকে বন্ধু আকারে আমাদের সামনে পরিচয় করিয়েছে এবং এতবার বলেছে যে পৃথিবীর ইতিহাসের সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞানে যে শত্রু সাপেক্ষে রাষ্ট্র হয়, আজাদির লড়াইটা যে শত্রু সাপেক্ষে হয়, প্রত্যেক রাষ্ট্রের নাগরিককে তার সময়ের ঐতিহাসিক পরম্পরার জগৎ শেঠ, উলিচাঁদ, রায়দুর্লভ, লেন্দুপ দর্জিদেরকে যে পরিচয় করিয়ে দিতে হয়, জাতির যুবকদের সামনে ঘসেটি বেগম আর মীরজাফরদেরকে প্রতি প্রজন্মের কাছে যেভাবে পরিচয় করিয়ে দিতে হয়, আমাদের দেশের বুদ্ধিবেশ্যারা, গোলাম মিডিয়া এবং রাজনৈতিক দলগুলো দেশের সবচেয়ে ক্ষতিকর এলিমেন্টগুলোকে জাতির তরুণদের সামনে বন্ধু বেশে গত 54টা বছর পেশ করেছে। এবং যেটা করবার মধ্য দিয়ে যেটা হয়েছে, আমার স্বাধীনতা, আমার সার্বভৌমত্ব, আমার জাতীয় স্বার্থ, আমার আত্মমর্যাদা বারবার ভুলুণ্ঠিত হয়েছে। রাজনৈতিক দলগুলো যেভাবে আমার হাসনাত ভাই বলে গেছে, এত পাইনলেস বোনলেস হয়েছে ক্ষমতার জন্য ফকির মিসকিন বস্তির ছেলেমেয়েরা আজকে বড় বড় রাজনৈতিক দলের নেতা হয়েছে, ওর নাম পরিচয় নাই ওদের।
ওদের শিক্ষা দীক্ষা নাই, যারা শত্রু চেনে না, যারা আজাদির লড়াই বোঝে না, যারা হাজার বছরের ইতিহাসের স্বাধীনতা সার্বভৌমত্ব বোঝে না, ওই সকল ক্লাউন গোলামরা আজকে বাংলাদেশের রাজনৈতিক দলের নেতা এবং তারাই প্রত্যেক পাড়ায় মহল্লায় এলাকাবাসীর কাছে ভোট চেয়ে বেড়াচ্ছে। তারা আগামী সংসদটাকে কিভাবে আজাদির সাথে বেইমানি করে, গণ অভ্যুত্থানের সাথে বেইমানি করে বাংলাদেশকে আবার নতুন করে দিল্লির কাছে বেচে দেবে, সেই নাটক মঞ্চস্থ চলছে। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, বাংলাদেশ 5ই আগস্টের অতীতে ফিরে যাবে না, বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না, বাংলাদেশে দিল্লির দাসত্ব কায়েম হবে না, বাংলাদেশে কোন সাংবাদিক সুশীলরা এদেশের আজাদির লড়াইকে দিল্লির কাছে বেচে দিতে পারবে না।
প্রিয় দর্শক, আপনারা জানাবেন ব্যক্তিগত মনোভাব বা আপনাদের প্রতিক্রিয়াটা কি, কি বলতেছেন? আপনারাও কি একই বিষয়ে মনে করছেন যে তারেক রহমান গোপন চুক্তির ভিত্তিতে দেশের মাটিতে পা রাখতে পেরেছে? ভারত কি তার নিরাপত্তার দায়িত্ব নিয়েছে এবং ভারতের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে কি সে আসলে দেশে ফিরেছেন, নাকি এটি সম্পূর্ণ গুজব বানোয়াট রাজনীতিতে একটা রিউমার ছড়ানো হচ্ছে? অবশ্যই সেটি জানাবেন আপনারা কি মনে করেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের ব্যক্তিগত ওপিনিয়নটা কমেন্টে উল্লেখ করবেন। দেশের বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, যে পরিস্থিতি, তা থেকে মনে হচ্ছে আগামীতে স্পষ্ট সরাসরিভাবে ক্ষমতায় আসতে পারে bnp এবং প্রধানমন্ত্রীর ভূমিকায় আমরা দেখতে পারব হয়তো তারেক রহমানকে। কিন্তু সেই জায়গায় যদি সত্যি সত্যি ভারতের সঙ্গে চুক্তি করে দেশে ফেরে তারেক রহমান, তাহলে সেটি খুবই দুঃখজনক ব্যাপার আমাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামতটা কমেন্টে লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিতে হচ্ছে আপনাদের কাছ থেকে। দেখা হবে আরও অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।